যারা বিদ্যুৎ চমকানো এবং বিদ্যুৎ গর্জনে ভয় পান তারা একটু কানে হাত দিয়ে রাখবেন। যদিও আমি সাউন্ডটা অ্যাড করিনি, সামনে একটু অ্যাড করে দিব। তো এত জোরে বৃষ্টি হচ্ছিল যে মানে বারান্দার দরজা আটকানো, তবুও পানি চলে আসছিল। মানে কি অবস্থা, শুধু আমার না, এটা অনেকেরই হয়েছে। প্রচণ্ড ঝড় বাতাস আর বৃষ্টি তো সাথে ছিল। একটু শব্দ শুনে নিশ্চয়ই বুঝে যাবেন, নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কতটা জোরে বৃষ্টি হয়েছে। মানে সবাই বলতেছিল যে এই রকম বৃষ্টি মনে হয় এতদিনে হয় নাই, এত গরম ছিল সারাদিন, আর তারপরে প্রায় সাড়ে এগারোটা বারোটা থেকে সেই রকম বৃষ্টি হইল। ও, আমি তো দিন তারিখই বলিনি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল দুই সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ। এখন মঙ্গলবার দুই সেপ্টেম্বর হয়েছে, বাট রাতে যে বৃষ্টি হয়েছে সেটা কিন্তু বারোটার আগে ছিল, মানে পহেলা সেপ্টেম্বর ছিল। তো ভোরবেলাও আমি একটু দৃশ্যটা আপনাদের দেখিয়ে দিলাম যে কীরকম অবস্থা, মানে প্রচণ্ড বৃষ্টি। যদিও সারাদিনে আবার ভালোই গরম পড়েছে, কিন্তু গত দিনের তুলনায় কম। তো আমি সকালে নাস্তা করতে চলে এসেছি, কিছু বানাতেও ইচ্ছা করছিল না, কারণ গত ভিডিওতে মেবি আমি বলেছিলাম যে আমার প্রচণ্ড মাথা ব্যথা, পেইন। এই যে ঝড় বৃষ্টির পরে আমি ঘুমাইছি, তারপরে দেড়টা দুইটার দিকে আমার মাথার যন্ত্রণায় ঘুম ভেঙে গেছে, মানে মাথায় পানি দেয়া, তেল পানি দোয়া পড়া, কত কিছুই যে হয়েছে। যাই হোক, তারপরে তো আলহামদুলিল্লাহ সকালে অনেকটাই বেটার ছিলাম। নাস্তা করে টোরে একটু রেস্ট নিলাম, বই একটু হালকা বেশি একটা পড়িনি আজকে, প্রেশার নেইনি। আম্মু তো বলতেছিল পড়াতেও যেতে হবে না, কিন্তু আমি বললাম না পড়াতে যাই, পড়াতে গিয়ে যাতে পরের দিন পরের কয়েকদিন একবারে আমি ছুটি নিতে পারি, এই আর কি। ওই মাঝখানে বিরতি দিলে আবার পরে যাইতে হবে। তো তারপরে হচ্ছে আমি দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম। আগের দিনে চচ্চড়ি ছিল, লাউ ঘন্ট ডাল দিয়ে, যেটা আমাদের বাসায় মাঝে মধ্যেই হয়, আপনারা দেখে থাকেন, আর ডিম ভোনা, যেটা আব্বুরও পছন্দ অনেক আসলে। তারপরে হচ্ছে আমি আর একটু রেস্ট নিয়েই চলে গেলাম পড়াতে। মানে আজকেও আসলে রোদের তাপ কম না, যেটা সত্যি কথা। ওই যে জাস্ট গত দিনের তুলনায় একটু কম, কিন্তু প্রচণ্ডই গরম ছিল। মানে আমার যেতে ইচ্ছা করছিল না, আম্মু নিষেধ করছিল, কিন্তু তারপরেও গেলাম। এটা আসলে একটা দায়িত্ব, আর যখন দায়িত্ব একটা নিয়েছি ওটা পূরণ করাই উচিত, যত যাই হোক, এটা আমি মনে করি। তো জানি না, কোনোদিন হয়তো আমার দায়িত্বে আমি গাফিলতি হতেও পারে, বাট না করুক, দায়িত্বটা যেন ভালোভাবে করতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া পাওয়া না মানে আশা আসলে। যাই হোক, আমি টুকটুক করে চলে গিয়েছিলাম। পরে বোনকে হচ্ছে লিখতে দিলাম যে লিখো, ও লিখতেছে। তো আমি এত বাতাস আসতেছিল, পরে আমি একটু বারান্দায় এসে দাঁড়াইছি, এত ঠান্ডা বাতাস। হ্যাঁ, ওই যে রোদ অনেক ছিল, কিন্তু আজকে ভালোই ঠান্ডা বাতাস ছিল, এই জন্য গরমটা গত দিনের তুলনায় কম ছিল, এই আর কি।
তারপরে এই যে আমি তো পড়ানো আসলাম, পরে ও পড়া লিখে দিল, সেটা করে পরের দিনের পড়াগুলো আমি কমপ্লিট করে দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর দেখি আব্বু চলে এসেছে, আব্বু আর আম্মু ছাদে ছিল। তো আমি জাস্ট সন্ধ্যার কিছুক্ষণ আগে এসেছি, আমিও যাই একটু দশ বিশ মিনিট বসেছিলাম, একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। চাঁদ উঠেছে, দেখেছেন? দিনের আলোয় চাঁদ দেখতে পেলেন, তাই না? আমার তো দেখে অনেক ভালো লাগছিল। তো তারপরে হচ্ছে আমি আমড়া পেড়ে নিচ্ছি, মানে আমার খুব আমড়া খেতে ইচ্ছা করতেছিল। খুব বেশি বড় হয়নি, একটা পাড়তে গিয়ে দেখলাম একটা ছোট্ট আমড়া যেটা হচ্ছে শুকায় গেছে, সেটা আমি আর ফেলে দিলাম, সেটা খাইনি। পরে আব্বু বলতেছিল যে পারো আমিও খাই। পরে আর একটা ছিল, দুইটাই ছিল, আম্মু আর খেলো না, আমি আর আব্বুই খেলাম। পরে আমার সন্ধ্যাবেলা এত ক্ষুধা লাগছে, আমি আসলে লাঞ্চটা করেছিলাম অনেক আগেই, তো আমি জানতাম না যে গতদিন নুডলস রান্না ওটা ছিলই ফ্রিজে। আম্মু বলতেছে আছে, ওটা বের করে খাও। তারপরে ওটা খেয়ে নিলাম। আর চা খুব খেতে ইচ্ছা করছিল, এই জন্য ইনস্ট্যান্ট প্যাকেটের চা করে আমার নাস্তা ডিনার সেরে নিলাম।